তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে বানাবো আলু প্যাটিস, খেতে একদম দোকানের প্যাটিসের মতো, অসংখ্য লেয়ারযুক্ত আর খাস্তা। দোকানের মতো পারফেক্ট আলু প্যাটিস বাড়িতে বানাতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্যাটিস বানানোর জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। আপনারা এটা আটা দিয়েও বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু জোয়ান, সাথে স্বাদ মতো একটু লবণ। এবার এগুলোকে প্রথমে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে মোয়ানের জন্য দিয়ে দেব তেল। আপনারা তেলের বদলে এখানে ঘিও দিতে পারেন। তো মোয়ানের জন্য এর মধ্যে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিক্স করতে হবে। তো হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা মেশানোর কাজটা কিন্তু একটু সময় ধরে করবেন যেন ভালোভাবে মিশে যায়, তাহলে কিন্তু প্যাটিসগুলো খাস্তা হবে। আর মিক্স করা হয়ে গেলে এভাবে হাতে করে একটু মুঠো করে দেখে নেবেন। যদি মুঠোটা হয় তাহলে বুঝতে পারবেন মোয়ানটা এখানটা একদম পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। প্যাটিসের জন্য এখানে আটার ডোটা একটু মিডিয়াম সফট করে মাখতে হবে, খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি টাইটও হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আটাটা মাখা হয়ে গেছে আর এই রকম নরম করে আটাটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল দিয়ে ভালো করে তেলটা মাখিয়ে দিচ্ছি যেন আটার ডোটা ওপর থেকে শুকিয়ে না যায়। এবার এটাকে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তাহলে আটা সেট হয়ে যাবে। ততক্ষণে স্টাফিংটা রেডি করে নেব। স্টাফিংয়ের জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার জিরাটাকে হালকা করে এখানে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে নিয়েছি দেখুন দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে কয়েকটা রসুনের কোয়া, আর এগুলোর একটা জল ছাড়াই পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কার পুরো পেস্টটাই দিয়ে দিলাম। এবার এগুলোকে আবার একটু ভেজে নিচ্ছি, তাহলে এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও এখানে একসাথে ভেজে নিচ্ছি। আপনারা পেঁয়াজ আর রসুন না খেলে এখানে পেঁয়াজ রসুনের বদলেও নিরামিষভাবে এই প্যাটিসগুলো তৈরি করে নিতে পারবেন। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি 1/4 কাপ ফ্রেশ মটরশুঁটি। আপনারা চাইলে এখানে ফ্রোজেন মটরও নিতে পারেন। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। আর মটরশুঁটির পেস্টটা তৈরি করে নিয়েছি জল ছাড়াই। এবার পেস্টটা দিয়ে দিচ্ছি। তবে দেখতেই পাচ্ছেন মটরশুঁটির পেস্টটা কিন্তু একদম ফাইনভাবে তৈরি করিনি, একটু মোটা মোটা দানা এর মধ্যে থেকে গেছে। মশলার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভেজে নেব।
খুব বেশি ভাজার দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রেখেছি। আর মিডিয়াম ফ্লেমে এগুলোকে 2 মিনিট মতো ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন এগুলো একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। তো এখানে আলু নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। আলু দুটোকে সেদ্ধ করে ঠান্ডা করার পর হাত দিয়ে এভাবে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো। চটপটা স্বাদের জন্য এখানটায় দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার। এখানে আপনারা লেবুর রসও দিতে পারেন। এবার এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। আর স্প্যাচুলা দিয়ে এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন আরও বড় বড় টুকরোগুলো একটু ছোট ছোট হয়ে যায়। তবে আলু টুকরোগুলোকে কিন্তু খুব বেশি ম্যাশ করে দেবেন না, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। একটু ছোট ছোট টুকরো টুকরো থাকলে প্যাটিসগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে মিক্স করে 1 মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। এবার আলুর স্বাদটা একটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছু ধনে পাতা কুচি। এবার ভালো করে মিক্স করে নেব। এখানে দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে নিয়েছি। আর আলুর স্টাফিংটা মানে আলুর পুরটা কিন্তু এখানটায় একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পুরটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার জন্য পুরটাকে সাইডে রেখে দেব। এবার এখানে আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 3 টেবিল স্পুন কর্নফ্লোর। এখানে আপনারা ময়দাও নিতে পারেন, তবে কর্নফ্লোর দিলে কিন্তু প্যাটিসগুলো বেশি খাস্তা হবে। আর এখানে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ঘি। ঘিটা গলিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। আর এইভাবে মিক্স করে এইরকম একটা পেস্ট এখানটায় তৈরি করে নিতে হবে। পরে আমি আরও 1 চামচ মতো ঘিয়ের মধ্যে দিয়ে এর একটা এরকম পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন গাঢ় হবে না, একদম পাতলাও হবে না। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে ময়দা মেখে রাখাও 20 মিনিট মতো হয়ে গেছে। আবারও ভালো করে এটাকে একটু মেখে স্মুথ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা নরম হয়েছে। এবার এটাকে এইভাবে রোল করে এখান থেকে লেচি কেটে নেব। তো এখানে একটা চাকুর সাহায্যে এখান থেকে সমান 7টা লেচি কেটে নিলাম। এবার লেচিগুলোকে হাত দিয়ে এভাবে গোল করে রেডি করে নেব, তাহলে বেলতে সুবিধা হবে। তো এভাবে সব লেচিগুলোকে দেখুন গোল করে রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে বেলে নেব। তো একটু শুকনো আটা ছড়িয়ে এপিট ওপিট লাগিয়ে এবার প্রথমে গোল রুটির মতো বেলে নিতে হবে। তবে রুটির থেকে কিন্তু এটা একটু পাতলা করে বেলতে হবে, যতটা পাতলা করে বেলা যায়। এই রুটিগুলো যতটা পাতলা করে বেলবেন প্যাটিসগুলো কিন্তু ততটাই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা পাতলা গোল রুটি বেলে রেডি করে নিয়েছি। আর তল থেকে দেখুন হাতটাও দেখা যাচ্ছে। এই রকম পাতলা করে রুটি বেলে নিতে হবে। আর প্রত্যেকটাই রুটি আমি দেখুন এরকম পাতলা গোল করে বেলে রেডি করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এবার এখানে একটা রুটি নিয়ে নিয়েছি। এবার যে কর্নফ্লোর আর ঘিয়ের মিক্সারটা তৈরি করেছিলাম সেখান থেকে এক চামচ নিয়ে রুটির উপরে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, সমানভাবে লাগিয়ে নিতে হবে। রুটির উপর দিয়ে মিক্সারটা ভালোভাবে লাগানো হয়ে গেলে এবার এর উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে দিতে হবে। তো আমি একটা ছাকনার সাহায্যে এভাবে ময়দাটা ছিটিয়ে দিচ্ছি, আপনারা এই কাজটা হাত দিয়েও করতে পারেন। এবার আরেকটা রুটি নিয়ে এর উপরে রেখে দিতে হবে। এবার এই রুটির উপরেও আবারও এক চামচ কর্নফ্লোর আর ঘিয়ের মিক্সারটা ভালোভাবে হাত দিয়ে লাগিয়ে আবারও এর উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। আর এই কাজটা বারবার করতে হবে। এইভাবে একটা করে রুটি দিতে হবে আর উপরে মিশ্রণটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এইভাবে রুটির ওপরে মিশ্রণটি ভালো করে লাগিয়ে হালকা করে ময়দা ওপর দিয়ে একটু ছিটিয়ে একটা মোটা রুটি তৈরি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন সব রুটিগুলো একটার উপর একটা চাপিয়ে একটা মোটা রুটি তৈরি করে নিলাম। এবার এটাকে রোল করতে হবে। তো এইভাবে দুদিক থেকে ধরে রোল করা শুরু করতে হবে আর রোলটা এখানে টাইট করে করতে হবে। আর রুটিটা এভাবে টাইট করে রোল করার পরে এটাকে একটু এইভাবে হাত দিয়ে রোল করে বড় করতে হবে। আর এখানে দেখুন রুটিগুলোর একটা বড় সাইজের রোল তৈরি করে নিয়েছি। তো রোলটা এভাবে বড় করে রেডি করতে হবে। এবার এখানটা পিস পিস করে কেটে নেব। তো সাইডের দুটো অংশ কেটে প্রথমে একটু সাইডে রেখে দিচ্ছি, এটাকে বাদ দেবো না, পরে এটা দিয়েও কিন্তু একটা আরেকটা প্যাটিস তৈরি হয়ে যাবে। এবার এগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা যেমন সাইজের বানাবেন সেই সাইজেরই কিন্তু কেটে নিতে হবে। তো দেখুন সমান সাইজের পিস পিস করে এগুলোকে কেটে নিলাম। এবার এখান থেকে একটা পিস নিয়ে হাত দিয়ে এভাবে একটু চেপে এটাকে চ্যাপটা করতে হবে। দেখুন এভাবে রেডি করে নিয়ে এবার এটাকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলা দরকার নেই, আবার খুব বেশি যেন মোটাও না হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে আরও একটা গোল রুটির মতো বেলে রেডি করে নিলাম। এবার রুটিটাকে চারদিক থেকে সমান করে কেটে নেব। তো আমি এখানে একটা চাকু দিয়ে সমান করে কেটে নিচ্ছি। আর এই কাটা অংশগুলো কিন্তু ফেলার দরকার নেই, এগুলো সাইডে রেখে দিচ্ছি। প্রথমে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার 1-2 চামচ করে আলুর পুরটা এখানটা একটা সাইডে রেখে এর চারিদিকটা একটু এভাবে আঙুল দিয়ে জল লাগিয়ে দিচ্ছি, তাহলে সিল করার পরে কিন্তু এটা খুলে যাবে না। ভালো করে জলটা লাগিয়ে দেওয়ার পরে এইভাবে এটাকে ফোল্ড করে আলুর মিক্সারটাকে মানে আলুর পুরটাকে ঢেকে সাইড দিয়ে এইভাবে সিল করে দিতে হবে যেন খুলে না যায়। আর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু হালকা করে একটু চেপে দিচ্ছি, তাহলে একটা ডিজাইন হয়ে যাবে আর সিলটা কিন্তু ভালোভাবে আটকে যাবে, খুলেও যাবে না।
তো দেখুন একটা পিস রেডি হয়ে গেছে। আর এভাবে কিন্তু সব প্যাটিসগুলোকে রেডি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো প্যাটিস আমি ট্রায়াঙ্গেল শেপে রেডি করেছি। আজকে তেলে ভেজে প্যাটিসগুলোকে রেডি করে নেব, যেটা আপনারা খুব সহজেই বাড়িতে ভেজে নিতে পারবেন। তো প্যাটিস ভাজার জন্য এখানে তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা পিস দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন তেলের টেম্পারেচারটা খুব বেশি গরম তেলে প্যাটিস ভাজা যাবে না। এবার তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। 4টে পিস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, যতগুলো আসবে ততগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন। আর যেই তেলের উপরে ভেসে উঠবে তখনই এগুলোকে একটা একটা করে উল্টে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামে রাখা আছে। আর দেখতে পাচ্ছেন এগুলো তেলের উপরে ভেসে উঠেছে আর লেয়ার্সগুলো খুলতে শুরু করেছে। এবার একটা একটা করে উল্টে দিচ্ছি। তারপর দু সাইড থেকে এগুলোকে সোনালি করে মুচমুচে করে ভেজে নিলেই প্যাটিসগুলো রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন প্যাটিসগুলো দু সাইড থেকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কালারটা খুব সুন্দর এসছে আর লেয়ার্সগুলো কত সুন্দর খুলে বেরিয়েছে দেখুন। এই প্যাটিসগুলো তেলে ভাজা একটু অয়েলি হবে, বাট খেতে একদম দোকানের মতো হবে, দারুণ টেস্টি আর খাস্তা। এবার প্যাটিসগুলোকে একটা একটা করে তেল থেকে তুলে নিলাম। এবার তেল থেকে তোলার পরে এভাবে কিছু করে রেখে দেবেন, তাহলে এর মধ্যে যে তেলটা আছে বাইরে বেরিয়ে যাবে। আর আজকের এই আলু প্যাটিসটা বাড়িতে একবার অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।